দিতে হবে, দিয়ে দাও দুনিয়ার মজদুর, সন্ত্রাসী হামলা মেনে নেব না। দুনিয়ার মজদুর এক হও, এক হও।
আছে, আমি বিষয়টাকে কনসিডারেশনে নিয়েছি এবং জয়নাল যেখানে যেখানে যাওয়ার কথা যান, কোথাও কোনো হুমকি দিলে ওসি সাহেবের মাধ্যমে আমাকে জানাবেন। আমি অলরেডি বিষয়গুলো জানি, আমি ব্যবস্থা নিচ্ছি, ঠিক আছে?
শেখ মোহাম্মদ কামাল হোসেন, বরিশাল বিভাগীয় ট্যাংক লড়ি শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় কমিটি যুগ্ম সম্পাদক। গতকাল রাত্রে আমাদের বরিশাল বিভাগীয় ট্যাংক লড়ি শ্রমিক ইউনিয়নের অর্থ সম্পাদক পদ্মা ডিপুর ওইখান থেকে বেরোতে ছিল। ওই সময় দশ নং ওয়ার্ড কাউন্সিলর জয়নাল আবেদিন এবং তার সন্ত্রাসী বাহিনী আমাদের অর্থ সম্পাদককে ডাক দেয়। ডাক দিয়ে বলে, দুইটা পদ্মা মেঘনা ডিপু আমার আন্ডারে, আমার ওয়ার্ডে, এখান থেকে গাড়ি লোড হলে প্রতি গাড়িতে পাঁচশো টাকা করে দিতে হবে, আর না দিলে তার উপর না দিলে যে না দেবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেব এবং হাত পা ভেঙে দেবো এবং জীবন নাশের হুমকি দেয় এবং গাড়ি ভেঙে দেওয়ার হুমকি দেয়। তো ওই সময় আমাদের অর্থ সম্পাদক সে বলছে যে গাড়ি হয়েছে মালিকদের, তেল হয়েছে সরকারের, আমরা কোথা থেকে টাকা দেবো? সে প্রতিবাদ করার প্রতিবাদ করায় তার উপরে সন্ত্রাসী হামলা এবং সে তার তার উপস্থিতিতে তার উপরে সন্ত্রাসী হামলা হয়। এর প্রতিবাদে আমরা সকাল নয়টা থেকে আমরা অর্ধ পর্যন্ত কর্মসূচি পালন করছি। হ্যাঁ, তো প্রশাসন এবং বাংলাদেশ সেনাবাহিনীর আশ্বাসে আমরা কর্মবিরতি প্রত্যাহার করলাম এবং আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা ন্যায্য বিচার পাবো এই আশাবাদ ব্যর্থ করে আমরা আজকের মতো কর্মবিরতি প্রত্যাহার করি।